আমার আমি উত্তম রায়, আমি শ্রীরামপুরের পুরনো কাউন্সিলরদের ভেতরে একজন। আমি ওয়ার্ড নাম্বার পাঁচ। আর আমি যেখানে আপনাকে বা আপনাদের চ্যানেলকে বার্তা দিচ্ছি মন্দিরের সামনে, এটা ওয়ার্ড নাম্বার ছয় এবং আমি এই মন্দিরের সভাপতি। তাই সবাই ভালো থাকুক, শুভ শিবরাত্রি, সকলের ভালো।
মহাশিবরাত্রি যাকে বলে, তো আপনি কি কি করবেন আপনার এখানে?
আমাদের প্রথমে আপনাদের চ্যানেলের মাধ্যমে প্রত্যেককে আমন্ত্রণ জানাই। আমরা শিবরাত্রি, আমরা দীর্ঘ পুরনো মন্দির আমাদের, এটা অনেক পুরনো মন্দির, মানুষ আশীর্বাদ করে, সদিচ্ছায় মানুষ এখানে তার অনুগ্রহ প্রদান করেন। এখানে হাজার হাজার মানুষ বসে টেবিল চেয়ারে তারা প্রসাদ পায় এবং আমরা মালসা ভোগও করি, সেটাও মানুষ পায় দেড়শো টাকার বিনিময়ে। তাতে প্রায় এগারো রকমের আইটেম থাকে। এটা মন্দির, মসজিদ, গির্জা পশ্চিমবাংলার বুকে প্রত্যেকটা ধর্মের মানুষ যে সম্মান পায়, আমি একটি রাজনীতি করা মানুষ, আমি আপনাদের চ্যানেলের মাধ্যমে বলতে পারি যে এটাকেই সম্প্রীতি বলে। এখানে আমাদের যে এলাকায় আমি কাউন্সিলর, সেখানে আপনার ঈদ, সেই ঈদ হয় অত্যন্ত ধুমধামভাবে, দুর্গাপুজো হয় ধুমধামভাবে। এই শিবরাত্রি, মহাশিবরাত্রি, যে রাজনৈতিক দলটা বলে যে ধর্মের ভিত্তিতেই তাদের নাকি প্রতিষ্ঠা পেয়েছে তারা, তাদেরকেই আমরা বার্তা দিই যে ধর্মের ভিত্তিতে বড় কথা নয়, মনের মানুষের কাছে পৌঁছানোটা একটা বড় ভিত্তি। আমি সারাদিন রাজনীতি করি, আবার সারাদিন যদি আমি মানুষের জন্য চিন্তা করি যে ধর্ম বেঁচে থাকে, কিন্তু ধর্মের জন্য আমি অধর্ম কাজ করবো, এটা আমি বিশ্বাস করি। তাই এই যে আমাদের যে অনুষ্ঠান, আপনাদের চ্যানেলের মাধ্যমে আমরা প্রতিটা মানুষের কাছে বলি যে আমরা যারা শিব ভক্ত, শিবকে ভালোবাসি এবং আমরা যারা মমতা ব্যানার্জিকে ভালোবাসি, এই দুটোকে যদি আমি এক করে একই মঞ্চে বক্তব্য রাখতে আসি, অনেকেই ভাবে বেমানান। কিন্তু আমার মনে হয় যে তুমি যদি মানুষের উন্নয়নের কাজ করো, তাহলে কিন্তু ভগবান, দেবতা, তাদের উন্নয়নও প্রয়োজন আছে। মন্দির, মসজিদ, তাকে সুন্দরভাবে সাজানো, তাকে সুন্দরভাবে তাকে সম্মান দেয়া, ভক্তি করা, তাহলে কিন্তু মানুষ মনে করে যে এরা নিঃস্বার্থ মানুষের কাজ করছে। ঠিক একই কায়দা নিঃস্বার্থ কাজ করা স্বার্থেই যেটা তাগাদা দিয়েছি আমরা, মনে হয়েছে যে আমাদের দু হাজার আড়াই হাজার ভোগ পায় মানুষ, যদি তিন হাজার ভোগ পায়, তারা একটা উৎসবে পরিণত হয়। আমার মনে হয় এটা একটা বড় দিক। এই বড় দিকটার দিক দিয়েই আমরা বলতে চাই আগামী পনেরো তারিখ এই উৎসবে সামিল হন। সারা পৃথিবী জুড়ে মহা শক্তিধর আমাদের শিবের এই শিব চতুর্দশী, এটা অত্যন্ত ধুমধামভাবে নিষ্ঠার সাথে পালন হোক। এটা একজন আমি হিন্দু বাড়ির ছেলে হিসাবে এবং আমি একজন পুজো পাঠ করা মানুষ, আমার মনে হয় এটা আপনাদের চ্যানেলের মধ্যে বার্তা দিই। রাজনীতি সব জায়গায় চলে না, রাজনীতির ঊর্ধ্বে যদি কিছু করতে হয় তাহলে দেখবেন দেবতাও ওপর থেকে আশীর্বাদ করে, যেটা আমাদের প্রিয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ওপরে আছে। তার উপরে মানুষের যেমন আশীর্বাদ আছে, ঈশ্বরেরও আশীর্বাদ আছে। তা তার দীর্ঘায়ু কামনা করে আমার এই দু হাজার ছাব্বিশের যে আমাদের শিবরাত্রি, তাকেই উৎসর্গ করলাম। সে যেন সুস্থ থাকে, ভালো থাকে, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের কাজ করুক, আর এইভাবেই মানুষের ভেতরে আলাদা একটা জায়গা তৈরি করে।